বিশাল চরে নিজের তৈরি উড়োজাহাজে ঘুরে বেড়াচ্ছেন মানিকগঞ্জের যুবক জুলহাস মোল্লা জীবনে প্রথম আকাশে ওড়ার স্বাদ পাওয়ায় চোখে মুখে উচ্ছ্বাস তার শিবালয়ের তেওতার বিলপাড়া গ্রামের কৃষক পরিবারের ছেলে জুলহাস রহমান মোল্লা অর্থ ভাবে দুই হাজার চোদ্দ সালে মাধ্যমিকেই থেমে যায় তার প্রাতিষ্ঠানিক শিক্ষা এরপর ঢাকায় ইলেকট্রিক মিস্ত্রির কাজ করে জীবিকা নির্বাহ করতেন একটি কাজে বিমানবন্দরে গিয়ে প্রথম কাজ থেকে দেখেন উড়োজাহাজের উড্ডয়ন চড়ার ইচ্ছা হলেও সুযোগ হয়নি পরে নিজেই উড়োজাহাজ বানানোর পরিকল্পনা করেন দীর্ঘ চার বছরের অক্লান্ত পরিশ্রমে এবার দেখেছেন সফলতার মুখ একটা প্লেন বানাইতে বড় যে দুই মাস লাগে সেখানে আমার চার বছরের মতো গবেষণা করতে হয়েছে এর প্রত্যেকটা সিস্টেমকে আমার গবেষণা করে বের করতে হয়েছে প্রশাসন আমাকে উৎসাহ দেয় বা সাহস দেয় সুযোগ দেয় তাহলে আমি ইনশাল্লাহ আজকে হয়তো দেশবাসীর কাছে আমি পরিচিত ইনশাল্লাহ একদিন আমি বিশ্ববাসীর কাছে পরিচিত হব। উড়োজাহাজটি তৈরিতে জোলহাজ ব্যবহার করেছেন দেশীয় উপকরণ অ্যালুমিনিয়াম ও লোহার ট্রেনে ইঞ্জিন হিসেবে ব্যবহার করেছেন পানির পাম্পের সেভেন হর্স পাওয়ারের মোটর এছাড়া পাখায় ব্যবহার করেছেন কাঠ যা রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে প্রযুক্তি প্রেমীদের উড়োজাহাজটি আকাশে উড়ের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ায় নেটিজেনদের প্রশংসায় ভাসছেন জুল হাস যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখছি এটি বাণিজ্যিক ভিত্তিতে বাংলাদেশ সরকার এটিকে এগিয়ে নেবে স্যার স্যার বা যারা এই টাইমে কাজ করে ওনাদের সাথে যোগাযোগ হলে আরো উন্নয়ন ঘটানো সম্ভব বিষয়টি নজরে আসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে জুলহাস মোল্লাকে পঞ্চাশ হাজার টাকা তুলে দেয়া হয়